সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই হেডলাইন। সংবিধান বদলাতে জনমত, প্রধানমন্ত্রীর মেয়াদ নির্দিষ্ট, গণভোটে হ্যাঁ জয়ের ডাক দিলেন ডক্টর ইউনূস। ট্রাম্পের পে টু প্লে মডেলে বিশ্বজুড়ে নয়া বিতর্ক, গার্ডা বোর্ড অফ পিস একশো কোটি ডলার দিলে মিলবে স্থায়ী সদস্যপদ। সংখ্যালঘুদের উপর হামলা সাম্প্রদায়িক নয়, বলল ঢাকা। টানা চার বছর ধরে কমছে জনসংখ্যা, চীনে চীনে জন্মহার নামল সর্বকালীন তলানিতে। ইস্তানবুলে শুরু প্রথম বয়কট মার্কেট ফ্রি গাজা। পাঁচ বছরে ধনকুবেরদের সম্পদ বেড়েছে একাশি শতাংশ। এবার শুনব বিস্তারিত খবর। গাজার পুনর্গঠন এবং বিশ্বজুড়ে শান্তি স্থাপনের উদ্দেশ্যে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বোর্ড অফ পিস একটি অভূতপূর্ব বাণিজ্যিক শর্তের কারণে আন্তর্জাতিক মহলে চরম বিতর্কের জন্ম দিয়েছে। ব্লুমবার্গ নিউজ প্রকাশিত রিপোর্টে জানা গেছে, এই পর্ষদের স্থায়ী সদস্যপদ পেতে আগ্রহী দেশগুলোকে অন্তত একশো কোটি ডলার নগদ অর্থ দিতে হবে। প্রস্তাবিত এই খসড়া অনুযায়ী ট্রাম্প নিজেই এই পর্ষদের আজীবন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন। সাধারণ সদস্য দেশগুলোর মেয়াদ হবে সর্বোচ্চ তিন বছর, যা চেয়ারম্যানের সন্তুষ্টির উপর নির্ভর করবে। তবে যে সকল দেশ প্রথম বছরের মধ্যেই একশো কোটি ডলার প্রদান করবে, তারা তিন বছরের সময়সীমার মধ্যে গিয়ে সরাসরি স্থায়ী সদস্যপদ লাভ করবে। সমালোচকরা ট্রাম্পের এই উদ্যোগকে রাষ্ট্রসংঘের বিকল্প একটি সংস্থা গড়ার প্রচেষ্টা হিসেবে দেখছেন, যেখানে অর্থের বিনিময়ে প্রভাব কেনাবেচা সম্ভব হবে। ইতিমধ্যেই ভারত, কানাডা, হাঙ্গেরি, পাকিস্তান, মিশর সহ প্রায় ষাটটি দেশকে এই পর্ষদে যোগদানের আমন্ত্রণ জানানো হয়েছে। তবে অনেক ইউরোপীয় দেশ ট্রাম্পের এই ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এই বিপুল পরিমাণ অর্থ দিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। হোয়াইট হাউস সরাসরি এই অর্থের পরিমাণ স্বীকার না করলেও জানিয়েছে, যারা শান্তি ও সমৃদ্ধির জন্য গভীর প্রতিশ্রুতি দেখাবে তাদের জন্য স্থায়ী সদস্যপদ উন্মুক্ত থাকবে। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই পরিকল্পনার সমালোচনা করে জানিয়েছেন, তার দেশের নিরাপত্তার সঙ্গে জড়িত বিষয়টি নিয়ে অন্য কোনো আলোচনা করা হয়নি। ট্রাম্পের প্লে টু প্লে অর্থের বিনিময়ে সুযোগ কূটনীতি বিশ্ব রাজনীতিতে নতুন করে বিভাজন তৈরি করবে কিনা তা চুলচেরা বিশ্লেষণ চলছে।
বাংলাদেশের রাষ্ট্রকাঠামো আমূল বদলে দিতে এক ঐতিহাসিক পদক্ষেপের ডাক দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি দেশবাসীকে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইউনূস স্পষ্ট করেছেন, এই গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার অর্থ হল ভবিষ্যতে সংবিধানের কোনো মৌলিক পরিবর্তন আনতে হলে জনগণের সরাসরি সম্মতি বাধ্যতামূলক হওয়া। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থান আমাদের সামনে গণতন্ত্র, ন্যায় বিচার প্রতিষ্ঠার যে সুযোগ এনে দিয়েছে, তাকে স্থায়ী করতে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে যে জুলাই সনদ তৈরি করা হয়েছে, এই সনদ কার্যকর করার জন্যই জনগণের রায় প্রয়োজন। তিনি দাবি করেন, গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে বাংলাদেশে বৈষম্য, শোষণ ও নিপীড়ন মুক্ত এক নতুন যুগের সূচনা হবে। এই সংস্কারের ফলে একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী পদে নিযুক্ত থাকতে পারবেন না। বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবে। বাংলাদেশে গত এক বছরে হওয়া সংখ্যালঘু নির্যাতনের অধিকাংশ ঘটনাই সাম্প্রদায়িক নয়, বরং ব্যক্তিগত বিরোধ বা ফৌজদারি অপরাধ বলে দাবি করল ডক্টর মোহাম্মদ ইউনূস এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গত নয় জানুয়ারি ভারত সরকার বাংলাদেশের সংখ্যালঘুদের উপর ক্রমবর্ধমান হামলার গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সোমবার তার প্রেক্ষিতেই প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য প্রকাশ করা হয়। সরকারিভাবে পরিসংখ্যানে জানানো হয়েছে, দু হাজার পঁচিশ সালের সংখ্যালঘু সংক্রান্ত মোট ছয়শত পঁয়তাল্লিশটি ঘটনার মধ্যে মাত্র একাত্তরটি ঘটনা ছিল সাম্প্রদায়িক উদ্দেশ্য প্রণোদিত। এর মধ্যে মন্দির ভাঙচুর, অগ্নিসংযোগ এবং একটি খুনের ঘটনা ঘটেছে। বাকি পাঁচশো চুয়াত্তরটি ঘটনাকে চুরি সংক্রান্ত বিবাদ, চুরি, ধর্ষণ বা ব্যক্তিগত শত্রুতা হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অধিকাংশ অপরাধই ধর্মীয় কারণে নয়, বরং সামাজিক ও অপরাধমূলক কারণে ঘটেছে। যদি দিল্লি এই ব্যাখ্যায় সন্তুষ্ট নয়। ভারতের বিদেশ মন্ত্রকের দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষায় প্রশাসনের উদাসীনতা অপরাধীদের আরও উৎসাহিত করছে। বিশ্বজুড়ে অর্থনৈতিক বৈষম্য কোন চরম পর্যায়ে পৌঁছেছে তার এক ভয়াবহ খতিয়ান তুলে ধরল আন্তর্জাতিক সংস্থা অক্সফাম। সোমবার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলনের প্রাক্কালে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার কুড়ি সাল থেকে প্রায় পাঁচ বছরে বিশ্বের ধনকুবেরদের মোট সম্পদ দাঁড়িয়েছে প্রায় একাশি শতাংশ। বর্তমানে অতি ধনীদের হাতে সঞ্চিত পরিমাণ আঠেরো দশমিক তিন ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে, যা বিশ্ব ইতিহাসে এক রেকর্ড।
অক্সফামের প্রতিবেদনে উঠে এসেছে যে গত এক বছরেই ধনকুবেরদের সম্পদ বৃদ্ধির গতি ছিল তিনগুণ। যেখানে বিশ্বের প্রতি চারজন মানুষের একজন পর্যাপ্ত খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছেন এবং প্রায় অর্ধেক জনসংখ্যা চরম দারিদ্র্যের মধ্যে বাস করছেন, সেখানে মাত্র তিন হাজার জন বিলিয়নারের হাতে জমেছে বিশ্বের চারশো দশ কোটি দরিদ্র মানুষের সমান সম্পদ। সংস্থাটির দাবি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কৃত্রিম মেয়াদে কর্পোরেট কর ছাড় এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবসার রামরামা এই আকাশছোঁয়া বৈষম্য তৈরিতে জ্বালানি হিসেবে কাজ করেছে। অক্সফামের নির্বাহী পরিচালক অমিতাভ বেহার সতর্ক করে বলেছেন, এ বিশাল ব্যবধান কেবল অর্থনৈতিক সংকট নয়, বরং গণতন্ত্রের জন্যও বড় হুমকি। বিলিয়নাররা এখন সাধারণ মানুষের তুলনায় চার হাজার গুণ বেশি রাজনৈতিক প্রভাব খাটানোর ক্ষমতা রাখেন। এমনকি বিশ্বের প্রধান সংবাদ মাধ্যমগুলোর অর্ধেকের বেশি মালিকানা এখন এই অল্প সংখ্যক ধনকুবেরদের কবজায়। এই সংকট কাটাতে অতিধনীদের উপর ওয়েলথ ট্যাক্স বা সম্পদ কর আরোপের দাবি জানিয়েছেন বিশ্ব নেতাদের কাছে অক্সফাম। ইসরায়েলপন্থী ব্র্যান্ডগুলোর বিরুদ্ধে চলমান বিশ্বব্যাপী বয়কট আন্দোলনের অংশ হিসেবে তুরস্কের ইস্তানবুলে যাত্রা শুরু করল প্রথম বয়কট কেন্দ্রিক বাজার ফ্রি গাজা। শহরের পশ্চিম প্রান্তের বেইলকিউজডুজু এলাকায় অবস্থিত এই সুপারমার্কেটটিতে জায়নবাদ বা ইসরায়েলি আগ্রাসনের সঙ্গে যুক্ত কোনো পণ্যই বিক্রি করা হচ্ছে না। গত মাস থেকে চালু হওয়া এই উদ্যোগটিতে স্থানীয় মানুষের ব্যাপক সাড়া ফেলেছে। এই মার্কেটের সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এর মালিকানা। এটি কোনো ব্যক্তির নয়, বরং সাধারণ মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় এবং অংশীদারিত্বের ভিত্তিতে গড়ে তোলা একটি যৌথ উদ্যোগ। মার্কেট ম্যানেজার নাইল আক্তাস জানান, সাধারণ নাগরিকরা তাদের সামান্য অর্থ বা গহনা দিয়েও এ মহৎ কাজের অংশীদার হয়েছেন। গাজায় নিপীড়নের বিরুদ্ধে চলমান প্রতিরোধ গড়ে তোলাই এর মূল লক্ষ্য। এখানে মূলত তুরস্কের নিজস্ব পণ্য বিক্রিতে সর্বাধিক অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বিদেশি পণ্য কেবল তখনই রাখা হচ্ছে যদি তা জায়নবাদের সাথে সম্পৃক্ত না হয়ে থাকে। আকতাস আরও জানান, ফ্রি গাজা নামটি ইংরেজি শাখার পেছনে বিশেষ কৌশল রয়েছে। তারা চান এই বার্তাটি কেবল তুরস্কে সীমাবদ্ধ না থেকে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। বর্তমান গ্রাহকরা কেবল কেনাকাটা করতেই এখানে আসছেন না, বরং গাজার প্রতি সংহতি জানাতে এখানে ছুটে আসছেন। প্রিয় দর্শক, এই ছিল আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকেই। আসসালামু আলাইকুম।